এ বাবা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে যখন আপনার জগতের মধ্যে আসলেন, সাহাবীরা বললেন, হুজুর গো, জান্নাত দেখেছেন? বলে হ্যাঁ। জাহান্নাম দেখেছেন? বলে হ্যাঁ। পুলসিরাত দেখেছেন? বলে হ্যাঁ। বলে নবী গো, জান্নাতে বেশি মানুষ ছিল না জাহান্নামে বেশি ছিল? আমার নবীজি বললেন জাহান্নামের মধ্যে ছিল। নবী গো, জাহান্নামের মধ্যে নারী ছিল না পুরুষ ছিল বেশি? আমার নবী বললেন নারী ছিল বেশি। সাহাবীরা বললেন, হুজুর, আজকে নারীরা পুরুষের চাইতে বেশি বেশি করে ইবাদত করে। করে কি করে না? জি করে। কারণ আজকে আপনার জিলহজ মাসে যখন বাবা কোরবানির সময় আসে, রোজা রাখবে কে? বলে মায়েরা। এবার শবে বরাতে রোজা রাখবে কে? বলে মায়েরা। শবে মেরাজে রোজা রাখবে কে? মায়েরা। নফল রোজা রাখে বেশি আমার মায়েরা। আপনার নামাজও পড়ে বেশিরভাগ পুরুষের চাইতে আমার মায়েরা। তবে মায়েরা জাহান্নামী কেন বেশি? আমার নবী বললেন তিনটা কারণে আমার মা বোনেরা জাহান্নামী বেশি হবে। এক নম্বর কারণ হলো স্বামীর মুখের উপরে কথা বলা, স্বামীকে গালিগালাজ করা। দ্বিতীয় নম্বর কারণ হলো বেপর্দা হয়ে চলা, পর্দা না করা। তৃতীয় নম্বর কারণ হলো ওই একজন মহিলা অপরজন মহিলার কাছে গীবত করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মা বোনেরা বেশি বেশি এই তিনটা কারণে জাহান্নামী হবে। এ মা বোনেরা, আজকে জালসা এসেছে, আজকে একটা ওয়াদা করে না, এই তিনটা জিনিস থেকে আপনারা বেঁচে থাকবে। এক নম্বর জিনিস হইল স্বামীর সঙ্গে কোন রকম ভাবে আপনার কোন রকম ভাবে আমরা ঝগড়া করবো না, স্বামীর মুখে মুখে কথা বলবো না, স্বামীকে গালিগালাজ দেব না, এই একটা কারণ। দুই নম্বর কথা হইল বেপরদা হয়ে চলবো না। তিন নম্বর হলো গীবত কারো কারো সামনে করব না। মা বোনেরা, আজকে ওয়াদা করলে আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আপনারা যেন মেনে চলতে পারেন। একবার আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। আরে আমার বাবা যে ভাইরা, আজকে খাদিজার মহব্বতে নবীজি কবর থেকে যেতে চাই না। আর আজকে কিছু মা বোনেরা স্বামীদের এমন মহব্বত করে যে বিবি 2 মাস 4 মাস 6 মাস 1 বছর দূরে থাকলেও স্বামীর মন চায় না বিবিকে নিয়ে আসি। যে একজনের বিবি আপনার হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন ডাক্তারের ট্রিটমেন্ট করে আপনারা ভুল ট্রিটমেন্ট করেছে যে আপনার স্ত্রী মারা গেছে। বাড়িতে নিয়ে এসে গোসল বানিয়ে এবার কাফন পরিয়ে দিয়ে খাটলিতে করে নিয়ে যাচ্ছে। এবার নিয়ে যেতে যেতে রাস্তার মোড়ে বাবা, আগের মানুষ পেছনে, পেছনের মানুষ আগে। এবার খাটলি যখন তুলতে গেছে পোলে ধাক্কা লেগে গেছে। আর যেমনই পোলে ধাক্কা লেগে যাওয়া, ওই আপনার মৃত মহিলা জিন্দা হয়ে গেছে। মানে মারা তো যায়নি, অজ্ঞান হয়েছিল, ভুল বলেছে ডাক্তারে যে মারা গেছে। তাড়াতাড়ি করে ওকে আবার হাসপাতালে। এখন এক সপ্তাহ ট্রিটমেন্টের পরে এবার ওই ডাক্তার বলল যে আর বাঁচানো গেল না। এবার বাবা ওই মহিলাকে আবার বাড়িতে নিয়ে এসে গোসল বানিয়ে কাফন পরিয়ে খাটলিতে তুলে দিয়ে সবাই বাবা খাটলির পেছনে পেছনে যায়, আর ওর স্বামী বাবা আগে আগে যায় আর বলে পোল দেখে। কি বলছে? বলছে পোল দেখে। এখন বলছে হ্যাঁ রে, সবাই যাচ্ছে মুর্দার পেছনে পেছনে, আর তুই সামনে সামনে যাচ্ছিস আর বলছিস পোল দেখে, কারণটা কি? এখন বলছে এর আগের বার পোলে লেগে জিন্দা হয়ে গেছিল, এবারও যদি পোলে লেগে জিন্দা হয়ে যায় তা আমার জীবনে রফা দফা শেষ হয়ে যাবে, এই জন্য বলছে যে পোল দেখে। এই মা জননী, স্বামীর সঙ্গে এমন অপব্যবহার দেখাও না, স্বামীর সঙ্গে এমন তুমি ব্যবহার দেখাও না, তোমার ইন্তেকালের পরে তোমার স্বামীর যেন তোমাকে আর মনে না থাকে, তোমার ইন্তেকালের পরে তোমার জন্য তোমার স্বামী যেন দোয়া না করে, এইরকম কাজকর্ম করিও না। কারণ স্বামী যদি বিবির জন্য একবার মন খুলে দোয়া করে দেয়, ওই স্বামীর দোয়ার বাদৌলতে ওই বিবি জান্নাতি হইয়া যায়। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবা নিশি, নবীর দরুদ পড় দিবা নিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবা নিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি চোদ বাহালে, থাকো যদি চোদ বাহালে হইয়া প্রেম ও দাসী, নবীর দরুদ পড় দিবা নিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবা নিশি। এ বাবাজি ভাইরা, আমার আল্লাহ তাবারক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে বললেন খলিকল ইনসানু দাইফা। আল্লাহ বলে বান্দারে, আমি তোমাদের জগতের মধ্যে পাঠিয়েছি প্রতি দুর্বল করে, একটা সময়সীমা লিপিবদ্ধ করে দিয়া, তোমাদের সময়সীমা যখন সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মওত ঘটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবা জগতের মধ্যে আমরা এসেছি, একটা সময় নিয়ে এসেছি, কেউ 10 মাস, কেউ 10 দিন, কেউ 10 বছর, কেউ 50 বছর, 60 বছর, যাকে যেমন আমার আল্লাহ সময় দিয়েছে সে ততদিন জগতের মধ্যে থাকবে, তার এক সেকেন্ড বেশিও থাকবে না, কমও থাকবে না।
এই জন্য আমার আল্লাহ মানুষকে একটা সময়সীমা লিপিবদ্ধ করে দিয়েছে। আজকে যে অট্টালিকা আপনি বানিয়েছেন, এই অট্টালিকা আপনার মারা যাওয়ার পরে আজকে আপনার হয়তো কোনো সন্তান ওই অট্টালিকার মালিক হয়ে যাবে। আজকে যে গাড়িটা কিনেছেন ওই গাড়ির মালিক আপনার হয়তো বিবি নইলে আপনার সন্তান হয়ে যাবে, আপনার নাম ও নিশানা থাকবে না। আজকে জগতের মধ্যে লাখ লাখ টাকা দিয়ে অট্টালিকা বানিয়েছেন, আজকে কিছু টাকা মাদ্রাসাতে দিয়া আপনি জান্নাতেও একটা ঘর বানায় নেন। জোরে বলেন আমিন। আরে বাবা, আল্লাহ জগতের মধ্যে মানুষকে কাউকে টাকা দিয়ে পরীক্ষা করে, কাউকে পয়সা দিয়ে পরীক্ষা করে, এক কথায় কাউকে ধনী করে পরীক্ষা করে, কাউকে গরিব করে পরীক্ষা করে, না জানি কে পরীক্ষায় পাশ করে। আরে আল্লাহর বান্দা, আজকে আল্লাহ তাবারাক তাআলা এই বান্দাকে অতি সুন্দর করে তৈরি করেছে, আজকে সর্বসেরা করে তৈরি করেছে, আজকে বুদ্ধিমান করে তৈরি করেছে। আমার আল্লাহ কুম্বিজ নিল্লা বলেছে, আসমান তৈরি হয়ে গেছে, কুম্বিজ নিল্লা জমিন তৈরি হয়ে যাও, জমিন তৈরি হয়ে গেছে। আমার আল্লাহ তাবারাক তাআলা আজকে বেরাদা কারো না কারো ওসিলা আজকে আসমান জমিন নদী নালা কীট পতঙ্গ বানিয়েছে। কিন্তু বাবারে, আজকে আল্লাহ তাবারাক তাআলা এই মানুষকে নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আজকে মানুষকে নিজের কুদরতি হাত দ্বারা বানাইলেন এত সুন্দর করে, আর আজকে আমরা মানুষ হইয়া আল্লাহর সঙ্গে বেশি নাফরমানি করি। আমার আল্লাহ তাবারাক তাআলা নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছে। এখন মানুষের মধ্যে প্রশ্ন জাগতে পারে, ওগো হুজুর, আল্লাহ যদি সকল মানুষকে নিজ হাতে বানাইলো, মানুষ কেন অন্ধ হলো, কানা হইল, মানুষ কেন বোবা হইল, মানুষ কেন ন্যাংরা হইল, মানুষ কেন খোড়া হইল? আজকে আল্লাহ যখন মানুষকে বানিয়েছে, সকল মানুষ তো সুন্দর হবে, একই হবে, আলাদা আলাদা কেন হলো? আজকে আমরা কানা দেখলে ঘৃণা করি, আপনার যদি বোবা দেখলে ঘৃণা করি, গরিব দেখলে ঘৃণা করি। আমার আল্লাহ বলে, বান্দারে, একজন মানুষ হইয়া অপরজন মানুষকে ঘৃণা করিও না, কারণ আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে ধনীকে ফকির বানাতে পারি, ফকিরকে ধনী বানাতে পারি। এই জন্য কবির ভাষায় বলেছে, নদীরে কোন ভাঙে ও কোন ভাঙে, এই তো নদীর খেলা, সকাল বেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। আমার আল্লাহ বলছে, বান্দারে, তুমি মানুষ হইয়া অপর মানুষ দেখিয়া তুমি ঘৃণা করতে পারো, কিন্তু আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা মানুষকে বানিয়েছি। মানুষ ন্যাংরা হোক, লুলা হোক, কানা হোক, বোবা হোক, মানুষ ফর্সা হোক, কালো হোক, যেমনই হোক না কেন, আমি আল্লাহ যাকে যেমন করে বানিয়েছি, প্রত্যেকটা মানুষই আমি আল্লাহ আমার কাছে ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ হইয়া মানুষের কাছে খারাপ হইতে পারে, কিন্তু আমি আল্লাহ আমার কাছে প্রত্যেকটা বান্দাই ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা রে ভাইরা, আজকে আমার আল্লাহ তাবারাক তাআলা আজকে কিঞ্চিত পরিমাণ আমাদের অট্টালিকা দিয়েছে, জমি জায়গা দিয়েছে বলে আজকে আমরা আমাদের অহংকারে আর থামে না। আজকে আমাদের মন চাই না, দিল চাই না যে আমরা মাদ্রাসায় দান করি, মসজিদে দান করি। এ বাবা, একটা সময় ইব্রাহিম আলাইহিস সালামকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ আমার আল্লাহ দিয়েছিল। আপনার রাবিরা বর্ণনা করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আপনার সামনের দিকে তাকাইতো শুধুমাত্র তার উটই দেখতে পাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন পেছনের দিকে তাকাইতো শুধুমাত্র আপনার দুম্বাই দেখতে পাইতো, ডান দিকে তাকালে ঘোড়ায় দেখতে পাইতো, বাম দিকে তাকাইলে বকরি দেখতে পাইতো। এখন তো আমাদের আসল সোনা, আসল আমাদের আপনার যেটা জমি জায়গা সেটা হলো আমাদের আসল সম্পদ, সোনা দানা এটা হলো আমাদের সম্পদ। কিন্তু আগেকার যুগে সোনা দানা জমি জায়গা বাবা সম্পদ ছিল না। ঘোড়া, ওট, দুম্বা আর ছাগল বকরি এগুলো আরবিয়ানদের মেন সম্পদ ছিল। এখনো পর্যন্ত যারা আরবে যায় দেখবে এখনো পর্যন্ত অনেক কোটিপতি আছে, লাখপতি আছে, এখনো পর্যন্ত উটের বিজনেস করে, এখনো পর্যন্ত দুম্বার বিজনেস করে। এ বাবা, আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এত সম্পদ দিয়েছিল রে বাবা। হযরত জিবরিল আমিন আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, আপনি বলেছেন যাকে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, ধন ও সম্পদ দিয়েছি, আমি আল্লাহ আমার ইবাদত থেকে তাকে সরিয়ে রেখেছি। ওগো আল্লাহ, আপনার পয়গম্বরকে এত সম্পদ দিয়েছে, যদি কিঞ্চিত পরিমাণ অহংকার চলে আসে আল্লাহ গো সব কিছু বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলে, জিবরিল, তোমার কি সন্দেহ হয়? যদি সন্দেহ হয় একবার ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করে না, কারণ আল্লাহর মুমিন ব্যক্তি যিনারা হয়েছে আল্লাহ বেশি বেশি করে তিনাদেরকে পরীক্ষা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ যারা কমিন হয় তাদের বাড়িতে রোগ বালা থাকে না, যারা কমিন হয় আল্লাহ তাদেরকে পরীক্ষা করে না। কারণ আমার নবী বলেছেন, যেই বাড়িতে রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, আল্লাহ তরফ থেকে তাদের বাড়িতে রহমত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে বাবা যে মায়েরা, আমার জিবরিল আমিন দুনিয়ার মধ্যে মানব রূপে, মানুষ রূপে জগতের মধ্যে আসিয়া ইব্রাহিম আলাইহিস সালামের পাশে বসিয়া আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের যখন কানে শব্দটা আসলো, চিন্তা করে আল্লাহ গো, আজকে এত সুন্দরভাবে এত সুমধুর কণ্ঠে আল্লাহ তোমার প্রশংসা করে কে, একটু আগিয়ে গিয়ে যেন দেখি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগিয়ে গেলেন, যাওয়ার পরে বললেন কি পড়লে? এই আল্লাহর বান্দা, তোমাকে আগে কখনো দেখি নাই, পড়ো পড়ো, আজকে আল্লাহর প্রশংসাটা যে তুমি করো আমাকে শুনতে বড় ভালো লাগে। এবার পড়লেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ সবার চাইতে বড়। এবার যখন আল্লাহর প্রশংসাটা করলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই আল্লাহর বান্দা, আবারও প্রশংসাটা করো, কারণ এত সুন্দর সুমধুর কণ্ঠে প্রশংসাটা করো, আমি ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বড় ভালো লাগে। হযরত জিবরিল আমিন বলে, শোনো গো, এতক্ষণ আমি আল্লাহর প্রশংসা করলাম, আমি আমার জন্য করলাম, এবার আপনাকে যেহেতু ভালো লাগে, এবার আমি যদি আল্লাহর প্রশংসাটা করি আপনিও নেকি পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, আপনার আল্লাহর প্রশংসা করা হবে। কারণ একজন যদি কোরআন তেলাওয়াত করে, অপরজন যদি বসে শোনে, তাহলে কিন্তু বাবা যে পড়ে যতটা সওয়াব পাবে, শুনেও ততটা সওয়াব পাবে। একজন আলহামদুলিল্লাহ পড়লে সঙ্গে জামাত সহকারে যদি অপরজন আলহামদুলিল্লাহ শোনে, বাবারে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসাটা যদি গুরুত্ব দিয়ে শোনে, মহব্বত যদি থাকে, ওই আলহামদুলিল্লাহ প্রশংসা আদায় করার জন্য ওই জামাতে যত ব্যক্তি আছে সবার আল্লাহর প্রশংসা আদায় করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলে, ওগো আল্লাহর পয়গম্বর, এতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রশংসা আমি করতেছিলাম, এবার যখন আপনার জন্য আমি আল্লাহর প্রশংসা করব, এর জন্য আমাকে কিছু দান দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি লিবা? বলে, আপনার যত উট আছে সব উটগুলো আমি লিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, শোনো রে, আল্লাহর প্রশংসার জন্য আজকে উট তো দূরের কথা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম আমার প্রাণ দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, ওগো আগুন হইল ফুল বাগিচা ফুল ইব্রাহিমের পশম জলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী তোর পাহাড়ে গিয়াছেন চলি, ওকে খোদার নূরে পাহাড় জলে মূসা নবী জলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই আল্লাহর বান্দা, আজকে আল্লাহর প্রশংসার জন্য আজকে আমার ঘোড়া তো দূরের কথা, আজকে আমার উট তো দূরের কথা, আজকে আমার সম্পদ তো দূরের কথা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম আমার প্রাণও দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ইনাদের মহব্বত দেখেন আর আমাদের মহব্বত দেখেন। আজকে আমরা বলি নবীকে ভালোবাসি কিন্তু জালসায় যাই না। আজকে আমরা বলি নবীকে ভালোবাসি কিন্তু মুখে দাড়ি রাখি না। আমরা বলি নবীকে ভালোবাসি কিন্তু নামাজ পড়ি না। আমরা বলি নবীকে ভালোবাসি কিন্তু মাথায় আমরা টুপি দিই না। আজকে আমরা বলি নবীকে ভালোবাসি কিন্তু নবীর পথের প্রতীক হয় না। নামাজবিহীন মুসলমান আর রোজাবিহীন মুসলমান, এটা বাবা কেমন লাগে? এখন আপনি একটা পুতুল তৈরি করলেন, ধরেন একটা কাদা দিয়ে পুতুল তৈরি করার পরে দেখা গেল যে মাথাটা নাই, বলে এটাই হচ্ছে আসল পুতুল, বলে এর দাম কত? কেউ দাম দিবে বাবা? জি দিবে? যে একটা অঙ্গের মধ্যে যদি একটা অঙ্গই না থাকে তাহলে ওই জিনিসটার দাম কমে যাবে না? কমবে না? কমবে। বাবা আমরা মুসলমান, নামাজ যদি না পড়ি, রোজা না পড়ি, তাহলে আমরা হব সেই রকমই মুসলমান। বাবা আজকালকার যুবক যুবতীরা বুঝলেন নতুন বিয়ে করছে বা আপনার 30-40 বছরের স্বামী আর স্ত্রীরা বুঝলেন, আপনাদের এখন বর্তমানে এই যে মোবাইলের যুগে, ইন্টারনেটের যুগে, ফেসবুকে, টুইটারে আর আপনার ইউটিউবে আসার পরে বুঝলেন আজকাল ডাক হাক সবকিছু আলাদা হয়ে গেছে। কথা বুঝলেন না? কারণ আগের আমাদের বাপজিরা স্ত্রীকে কোনোদিন জানু, সোনা, মনি, টিয়া পাখি, ফেসকা, কলজা এগুলো বলেছিল? যে বলতো না, কিন্তু তাদের কি মহব্বত ছিল না? ছিল। আর এখন বলছে যে I love you, তো আরেকজনে বলছে I love you unlimited.
যে ও বলছে I love you, আমি তোমাকে ভালোবাসি। তো আর একজন বলছে আমি তোমাকে আনলিমিটেড ভালোবাসি, যার কোনো সীমারেখা নাই। আচ্ছা বলেন, I love you বললে কি ভালোবাসা হয়ে যায়? এটা শব্দ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। তা আমি তোমাকে ভালোবাসি এটা তো শুধুমাত্র মুখের শব্দ, অন্তর থেকে ভালোবাসতে হবে, কথা তাই কিনা? আজকে যেভাবে চলাফেরা করছে দেখে মনে হচ্ছে আহারে এদের মধ্যে কত প্রেম, কিন্তু এখন এত ভালো শব্দ বলার পরেও যে মহব্বত, আগের বাপজিরা মায়েরা ভালো শব্দ না বলার পরেও তার চাইতে বেশি মহব্বত ছিল। আপনি বলবেন কি করে জানলেন? কারণ ভালোবাসা থাকলে কোনোদিন পরকীয়া হয় না। হয় বাবা? হয় না। এখন বর্তমানে পরকীয়া বেশি, এই জন্য মুখে যতই বলো অন্তরে প্রেম ভালোবাসা কম। আর আগের বাপজিরা মুখে না বললেও আপনার অন্তরে মহব্বত ছিল বেশি, এই জন্য পরকীয়া ছিল কম। বাবজি ভাইরা আমার মায়েরা, একজনের বিবি অর্থাৎ স্ত্রী মারা গেছে, পরের দিন তার স্বামী যায় ওই স্ত্রীর কবরে কিন্তু বাবা হাওয়া করছে। এখন গায়ের মানুষ মনে করছে আহারে লোকটা বিবিকে কত ভালোবাসে, এই লোকটাকে ধরে নিয়ে এসে চ, না হলে টেনশনে হয়তো ইয়ো স্ট্রোক করবে। এখন যাওয়ার পরে বলছে চাচা এইভাবে কবরে হাওয়া করিয়েন না, হাওয়া করলে কবরে তা হাওয়া পৌঁছবে না, চলেন বাড়িতে চলেন। তো বলছে আমি যা করছি করতে দে, তোরা বাড়িতে যাচ্ছিস বাড়িতে যা, আমাকে জ্বালাস না। তো বলছে চাচা আপনার বিবিকে আপনার স্ত্রীকে এত ভালোবাসে? তো বলছে শোন খেপা কথাকার, ভালোবাসা টালোবাসা ওসব কিছু লয়, তোর চাচি যখন মারা যায় তো আমাকে একটা ওসিয়ত করে চলো যে আমি মরে গেলে তুমি বিয়ে তো করবাই, তো কমসে কম আমার কবর যতদিন না শুকাবে ততদিন তুমি বিয়েটা করিও না। তা আমি দেখছি যে মৌলবি কবরে যেভাবে পানি মারিয়াছে তো শুকাইতে 10 দিন তো কমসে কম লাগবে, এই জন্য আমি কবরে পাখা দিয়ে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি কবরটাও শুকায় আর আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যে তাহলে আমরা মনে করছি দেখেছি আসলে মহব্বতে হাওয়া করছে, কিন্তু আসলে ও স্বার্থে হাওয়া করছে। কথা বুঝলেন না? ও স্বার্থে হাওয়া করছে। তা আমাদের বর্তমানে ভালোবাসা হয়েছে এইরকম। আজকে বিবি চিন্তা করছে হায় রে কাজে কর্মে আমার স্বামী গেছে, তো দেখি ফোন করে স্বামীটা কি করছে। এখন ফোন করে বলছে হ্যাঁ গো স্বামী কি করছো? তো বলছে এখন দিনের বেলা কাজ করছি তুই জানিস না, এখন ফোন রাখ, রাত্রে ফোন করবি নাহলে পরে করবি। আর এখন পরনারী যখন ফোন করছে তখন বলছে যে কাজ করছো নাকি? তো বলছে না জানো, বলো, কোনো অসুবিধা নাই। সারা দিন কাজ করছে, পরনারীর সাথে সারা দিন কথা বলছে, অসুবিধা হয়েছে না। নিজের বিবির সঙ্গে কথা বলতে অসুবিধা হয়েছে। হালাল সম্পর্কে তোমার ইন্টারেস্ট নাই, আর হারাম সম্পর্কে তোমার ইন্টারেস্ট বেড়ে গেছে। বাবাজি ভাইরা, তাহলে ওই বিবিকে যদি জানো সোনা মনি টিয়া কলজা ফেসকে যদি বলে, তো মহব্বত কি জড়িয়ে যাবে নাকি? যে যাবে না। এ বাবাজি ভাইরা, মহব্বত কাকে বলে দেখে, আগের মহব্বত ছিল আলাদা, বর্তমানের মহব্বত হলো আলাদা। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহর বান্দা, আজকে ঘোড়া উট দুম্বা কেন? আমার আল্লাহর প্রশংসার জন্য আমি আমার প্রাণটাও বিলীন করে দিতে পারি। যাও যাও যাও, আমার সমস্ত ঘোড়াগুলো আমি তোমাকে দিয়ে দিলাম।
যেমনই বলেছে দিয়ে দিলাম, অমনি যেন বাবা আমার হযরত জিবরিল আমিন পড়তেছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর এত সুন্দর প্রশংসা আমি আগে কখনো এত সুমধুর ভাবে শুনি না, এত সুমধুর ভাবে যখন তুমি আল্লাহর প্রশংসা করছো আমি মুগ্ধ হয়ে গেছে, আবারও তুমি আল্লাহর প্রশংসাটা শোনাও। এবার হযরত জিবরিল আমিন বলতেছে, এবার তো উট দিলেন, এবার তো ঘোড়া দিলেন, এবার উট দুম্বা জমি জায়গা যাবতীয় যা কিছু আছে সব কিছু আপনাকে লাগবে, যদি দেন তবে আল্লাহর প্রশংসা করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি উট দিলাম, ঘোড়া দিলাম, দুম্বা দিলাম, আমি ছাগল বকরি যা ছিল সব কিছু দিয়ে দিলাম, এবার আল্লাহর প্রশংসাটা শোনা। হযরত জিবরিল আমিন তেমনি যেমন পড়তে লেগেছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনই প্রশংসা শুনিয়েছে আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, তুমি আবারও পড়ো। দেখবেন যখন জিকির করে বাবা, দেখবেন যখন মৌলানারা গজাল পড়ে, যখন দেখবেন মৌলানারা যখন নবীর কলমা পড়ে, তখন শ্রোতারা এইরকম এরকম করে না, যে করে মনে হয় মশগুল হয়ে গেছে। ওই রকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহর প্রশংসায় মগ্ন হয়ে গেছে। বলে, আল্লাহর বান্দা, তুমি আরো আল্লাহর প্রশংসাটা করো, আমাকে শুনতে বড় ভালো লাগে। হযরত জিবরিল আমিন বলে, এই আল্লাহর পয়গম্বর, উট ছিল দিয়েছেন, দুম্বা ছিল দিয়েছেন, বকরি ছিল দিয়েছেন, ঘোড়া ছিল দিয়েছেন, এখন শুধুমাত্র আপনার জমি জায়গা আর বাড়ি বাকি আছে, এইগুলো আপনাকে দিয়ে দিতে হবে। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমি সব কিছু তোমাকে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে পড়তে লেগেছে। আমার মতো আপনার মতো হইলে বলে সত্যি দিচ্ছেন তো, বলে সত্যি দিচ্ছেন তো, মানে বিশ্বাস হয় না নাকি? বলে বিশ্বাস কি করে হবে রে বাবা? এ বাবা, বিশ্বাস কি করে হবে? বর্তমানে একটা জমি 70 বার রেজিস্ট্রি করার পরেও পরের দিন পুলিশ এসে বলে জমিতে কোনো কাজ করা যাবে না, অথচ 70 বার রেজিস্ট্রি দিয়েছে। কথা বললেন না? মানুষের জবানের দাম কিন্তু বাবা এখন আগের মতো জবান আর না। আগের মানুষ দিয়ে দিলাম বললে ওটাই তাদের জন্য দলিল হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যাও যাও, আমি জমি জায়গা বাড়ি, আমার সোনা দানা হীরা মণি মুক্তা, আমার যত দুম্বা ছিল, উট ছিল, ছাগল ছিল, সব কিছু তোমাকে দিয়ে দিলাম, শুধু আল্লাহর প্রশংসাটা শোনাও। আমার আল্লাহর প্রশংসা হযরত জিবরিল পড়তে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আবারও পড়ো, আবারও পড়ো, আল্লাহর প্রশংসা আরো করো। আমার হযরত জিবরিল বলে, যাহা ছিল তাহাই দিয়েছো, দেওয়ার মতো আর তোমার কাছে কিছু না। এবার বলো কি দিবা আর কিসের জন্য তোমাকে আমি আল্লাহর প্রশংসা শোনাবো? কারণ দেওয়ার মতো তার কিছু নাই, সবই তো দিয়ে দিয়েছো। তো এবার যে আল্লাহর প্রশংসাটা শুনবা, তো দিবা আর কি, আর কি করে বা তোমাকে প্রশংসা শোনাবো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ছাগল নিয়েছো? বলে নিয়েছি। বলে দুম্বা নিয়েছো? বলে নিয়েছি। বলে উট নিয়েছো? নিয়েছি। বলে ঘোড়া নিয়েছো? নিয়েছি। জমি নিয়েছো? বলে নিয়েছি। বাড়ি নিয়েছো? বলে নিয়েছি। এত কিছু একসঙ্গে দেখাশোনা করা একার দ্বারা সম্ভব হবে না, এর জন্য একটা রাখালের প্রয়োজন হবে। বলে হ্যাঁ। বলে আমি ইব্রাহিম আলাইহিস সালাম আমি তোমার দরবারে রাখাল হয়ে থেকে যাব, বেতন স্বরূপ আমার আল্লাহর প্রশংসাটা শোনা দিও, সারা জীবন তোমার গোলামি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর তরফ হইতে আপনাকে পরীক্ষা করবার জন্য এসেছিলাম, আজকে আপনি পরীক্ষায় পাশ করে গেছেন, এই জন্য যত সম্পদ আমি আপনার কাছ থেকে নিয়েছিলাম সমস্ত সম্পদ আবার আপনাকে ফিরাইয়া দিলাম। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, আর না পাকে মানুষ বানায়া আমি লাইজবা যার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, আর প্রেমের খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে দিলা আর 10টা সন্তান, জায়গা জমি নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আল্লাহ কাউকে 10টা সন্তান দিয়েছে, বাড়ি ঘর করার মতো জায়গা নাই। আবার আল্লাহ কাউকে কোটি কোটি টাকা দিয়েছে, কিন্তু একটাও সন্তান দেয় না। চেন্নাই, বোম্বাই, ইরাক, ইরান, ডাক্তারখানা ডাক্তারখানা ছুটে বেড়েছে, এরকম আছে না নাই? আছে। এই জন্য বলছে, তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আবার মরার পরে কাঁধে করে কবরে নামাবে কে তার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার, আর না পাকে মানুষ বানায়া আমি লাইসবা যার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে।